হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি। তো এগুলা নাকি গলদা চিংড়ি। তো চলেন প্রায় পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। তো এখানে আজকে আমি রান্না করব গলদা চিংড়ির টক ঝাল। তো আমি এই জন্য চিংড়ি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো দেখেন কত বড় বড় ছিল। তো আমি চিংড়ির ভিতরে শলা দিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছগুলো ভেজ ভাজলে আমার বেঁকা না হয় আর কি। তো এই দেখেন আমি প্যান বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকি, সবাই ভিডিওটি দেখতে থাকুন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে অনুরোধ রইল। তো আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি উলট পালট করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। একটা চিংড়ি কিন্তু দেখেন পেট ফোলা দেখা যাচ্ছে, ওর পেটের ভিতরে ডিম আছে। তো যা হোক আমি সুন্দর করে চিংড়িগুলো উলট পালট করে ভেজে নিচ্ছি। দেখেন ফেনা ফেনা হয়ে গেছে মজকগুলো বাইর হয়ে। তো যা হোক আমার চিংড়ি কমপ্লিট ভাজা শেষ। তো এখানে আমি তেলগুলো নিয়ে নিচ্ছি। তো তেলগুলো রেখে দিয়ে আর আলাদা তেল দিয়ে আমি ফ্যান বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি টক ঝাল বলতে আমি দেশি টমেটো ব্যবহার করতেছি। তো টমেটোগুলো হচ্ছে একটু একটু টক, তো টমেটো কুচি বেশি করে দিয়ে দিচ্ছি, তারপরে গোটা টমেটো দেব। তো এখানে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এই তো জিরার গুঁড়ো হালকা করে জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিনা ধনিয়া জিরা এক মিক্স করা ছিল তো দিয়ে দিলাম। তো এখানে আমি রসুন বাটাও দিয়েছি। তো যা হোক সুন্দর করে কষিয়ে নিতে হবে। একদম তেল উঠে গেছে, কষিয়ে আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে পানিগুলো ভালো করে উতরে যাওয়ার পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে বেশি করে আমি টমেটো মানে দেশি টমেটোগুলো দিয়ে দিব। বেশি করে দিয়ে দিয়েছি কারণ এগুলো দেশি টমেটো, টমেটোগুলো টক টক ছিল, এজন্য চিংড়ির নাম দিয়েছি টক ঝাল চিংড়ি। যা হোক কিছুক্ষণ কষানোর পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যাতে আমার চিংড়িগুলো সিদ্ধ হয়ে যায়, টমেটোগুলো মজে যায়। যা হোক তো বিশ মিনিটের মতো রান্না করে নেব, অল্প আছে, যাতে চিংড়িগুলো ভালো করে সিদ্ধ হয়ে মশলা ঢুকে যায় ভিতরে।
এই তো আমার রান্না করা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা। তো আমি বেশি করে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। তো আজকে খেয়ে দেখাতে পারলাম না, অনেক মজা হয়েছে চিংড়িগুলো, রান্না করে দেখতে পারেন এভাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।